অজানা বিজ্ঞানের মজার তথ্য, পানির এক ফোঁটায় ১০০ কোটিরও বেশি ব্যাকটেরিয়া থাকতে পারে, তবে বেশিরভাগই আমাদের জন্য ক্ষতিকর নয়। মানুষের চোখ প্রতি সেকেন্ডে ১১টি ছবি দেখতে পারে। মস্তিষ্ক এই ছবিগুলোকে একত্রিত করে একটি সুস্থির চিত্র তৈরি করে। আলু দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। আলুর মধ্যে থাকা স্টার্চকে জ্বালিয়ে বিদ্যুৎ তৈরি করা যায়। চিনির অতিরিক্ত সেবন স্মৃতিশক্তি হ্রাস করে। চিনি রক্তে শর্করার মাত্রা বাড়ায়, যা মস্তিষ্কের ক্ষতি করে। কাঠঠোকরা গাছের গোড়ায় মাথা ঠুকিয়ে মরে না, তাদের মাথার হাড় খুবই শক্ত এবং বিশেষ অ্যাডাপ্টেশনের কারণে মস্তিষ্ক এই ঠোকরানোতে ক্ষতিগ্রস্ত হয় না। পিঁপড়ে নিজের শরীরের ওজনের ৫০ গুণ পর্যন্ত বস্তু বহন করতে পারে। মানুষের চামড়া প্রতি মিনিট প্রায় ৪০,০০০ কোষ শেড করে। পৃথিবীর বয়স প্রায় ৪.৫ বিলিয়ন বছর। মহাবিস্ফোরণের পর থেকে পৃথিবী ক্রমশ গঠিত হয়েছে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে ৮ মিনিট ১৯ সেকেন্ড সময় লাগে। পৃথিবীতে প্রতিদিন প্রায় ১০০টি বজ্রপাত হয়।